যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কি উইন্টার ট্রান্সফার উইন্ডোতে সত্যি সত্যি কোনো নতুন প্লেয়ার আনবে? বর্তমানে মহামেডান বেশ কিছু নতুন প্লেয়ারের সঙ্গে কথা বলছে যে তারা এই প্লেয়ারটাকে তাদের দলে নিতে চায়, কিন্তু মহামেডান টিম এখনও ফাইনাল করতে পারছে না যে তারা সেই প্লেয়ারটাকে তাদের দলে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে আনবে। কারণ উইন্টার ট্রান্সফার উইন্ডো আর বেশি বাকি নেই, মোটামুটি 1-1.5 মাস বাকি আছে। তাই এখন থেকে যদি একটা প্লেয়ারের সঙ্গে নেগোসিয়েশন করা চালু হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে জানুয়ারির প্রথম দিকেই প্লেয়ারটাকে পাওয়া যাবে। না হলে কিন্তু মহামেডানের পক্ষে কোনো প্লেয়ারকে নতুন করে আনা সম্ভব হবে না। তাই ব্রুনো রামিরেসের মতো প্লেয়ারকে তারা চেষ্টা করছে যে একটা ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে আনার জন্য, কিন্তু মহামেডানের উচিত সেন্টার ফরওয়ার্ড পজিশানের প্লেয়ারদের সঙ্গে কথা বলার, এবং তারা অনেকগুলো প্লেয়ারকে সিলেক্ট করছে এবং কথা বলার কথা ভাবছে। বর্তমানে ইন্ডিয়ান প্লেয়াররা ম্যাক্সিমাম প্লেয়ারই কন্ট্রাক্ট হয়ে পড়ে আছে অন্য টিমের সঙ্গে, সেই প্লেয়ারকে ফট করে কোনো টিম কোনো টিমে পাঠাতে চাইবে না। অর্থাৎ মহামেডান অন্য টিম থেকে নিজের টিমে লোন ডিলে আনাটাও খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু মহামেডান বাইরে থেকে ফ্রি এজেন্ট প্লেয়ার অবশ্যই আনতে পারে, কারণ এই ধরনের প্লেয়ারকে মহামেডান যদি অন্তত 6 মাসের জন্য আনতে পারে বা ভালো কোনো প্লেয়ারকে এই ISL-এর যারা রিজার্ভ বেঞ্চে বসে আছে কিন্তু তারা কোনোভাবেই খেলায় চান্স পাচ্ছে না বা তারা অন্য ক্লাবে গিয়ে খেলতে চাইছে, এরকম ধরনের যদি কোনো প্লেয়ার থাকে তাদেরকে কিন্তু দলে নেওয়া উচিত। কারণ এতে মহামেডান টিমের কিন্তু অনেক ভালো হবে এবং মহামেডান টিম কিন্তু পরের ম্যাচগুলোতে ভালো লড়াই করতে পারবে। বিষয়টা হচ্ছে যে ইস্ট বেঙ্গলের সঙ্গে মহামেডান ম্যাচটা ড্র করার ফলে মহামেডান কর্মকর্তারা কিন্তু যে 4 গোল খেয়েছিল হায়দ্রাবাদের সঙ্গে সেইটা কিছুটা অন্তত ভুলে যাচ্ছে, কারণ তারা দেখছে যে ইস্ট বেঙ্গলকে তো আমরা রুখে দিয়েছি, এই হায়দ্রাবাদের কাছে আমরা 4 গোল খেয়ে গেছিলাম ঠিকই, কিন্তু ইস্ট বেঙ্গলকে রুখে দেওয়া গেছে। পরবর্তী ম্যাচগুলো দেখা যাক কি হয়, তারপরে আমরা ভেবেচিন্তে দেখব। এই যে মহামেডানের একখানা যে লেট করার টেন্ডেন্সি, এটা আমরা ISL-এর শুরু থেকেই দেখতে পাচ্ছি। একদম এই সামার ট্রান্সফার উইন্ডে যখন মহামেডান তাদের প্লেয়ার নেওয়ার কথা হচ্ছিল, সেই সময় থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংকার হিল এবং তারপরে সাচি গ্রুপ যুক্ত হওয়ার পরেও কিন্তু মহামেডান কোনো বড় প্লেয়ারকে সাইন করাতে পারেনি। এই যে একটা টেন্ডেন্সিটা, এটা আমরা অনেক দিন ধরে দেখছি, কিন্তু বর্তমানে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যে জিনিসটা দরকার, মহামেডানের কাছে প্লেয়ার দরকার। কারণ তুমি আই লিগের পুরো দলটাকে নামিয়ে দিয়ে বলবে তারা isl খেলো, এইটা তো সম্ভব নয়। isl একটা বড় লিগ, যেখানে ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় প্লেয়াররা খেলে থাকে, আর বিদেশি প্লেয়াররাও কিন্তু ভালো ভালো club থেকে আসে, যারা ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছে এরকম প্লেয়াররাই কিন্তু isl-এ খেলতে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এই আই লিগের টিমের প্লেয়ারদের যদি আমরা বলি যে তোমরা এই বড় বড় টিমগুলোর সঙ্গে খেলে আমাদের ক্লাবকে জয়লাভ করাও, এটা একটা মূর্খ স্বর্গে বাস করা। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের উচিত যে এইবারে এই সাচি গ্রুপ এবং বাংকার হিলের একটা বিগ পদক্ষেপ নেওয়া উচিত যে তারা অবশ্যই যে বড় প্লেয়ার আনতে রাজি আছে না রাজি নেই, না তারা ইনভেস্ট করতে চায় মহামেডান ক্লাবকে ভালোভাবে, নাকি না বেকার বেকার তারা একটা isl খেলার একটা ছুতো দেখিয়ে তাদের ক্লাবকে রেখে দিতে চায় মহামেডান ক্লাবকে। মহামেডান club কিন্তু যথেষ্ট ভালো club এবং এই একটা বাংকার হিল এবং সাচি গ্রুপের একটা যে যৌথ বন্ধন, তারা না কাজ করতে পারার ফলেই কিন্তু মহামেডান সমর্থকরা মাঠে সেইভাবে যেতে আগ্রহী হচ্ছে না। এইটা কিন্তু বুঝতে হবে। আরও মহামেডান সমর্থক প্রচুর আছে যারা মাঠে গিয়ে খেলা দেখতে চায়, কিন্তু প্রত্যেকটা মানুষই চায় যে আমি মাঠে যাচ্ছি, আমার টিম ভালো খেলবে, আমার টিম জিতবে, এটা কিন্তু সব সমর্থকরাই চায়। যখন প্রথম মহামেডান isl খেলে তখন কিন্তু মহামেডানের হয়ে প্রচুর সমর্থকরা মাঠে খেলা দেখতে গেছিল এবং বিগত দুটো তিনটে পরপর দুটো তিনটে ম্যাচ কিন্তু খুব ভালো লোক হয়েছিল। তারপরে কিন্তু মহামেডান সমর্থকরা বুঝছে যে আমাদের টিম অত ভালোভাবে তৈরি করা হচ্ছে না, আমাদের টিমে আরও অনেক ভালো ভালো প্লেয়ারকে দরকার আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইনভেস্টার সেভাবে ইনভেস্ট করছে না, এই জন্য কিন্তু তারা এই মাঠে যাওয়া থেকে বিমুখ হচ্ছে। কিন্তু এই জিনিসটা ভালো নয় একটা ক্লাবের জন্য। মহামেডান কর্মকর্তাদের অবশ্যই একটা বিশেষ গুরুত্ব দিয়ে এই বিষয়টা দেখতে হবে এবং বাংকার হিল আর সাচি গ্রুপ যে সত্যি সত্যি মহামেডানকে ইনভেস্ট করতে রাজি কি রাজি নয়, এটাও কিন্তু ফাইনাল করতে হবে। শুধু শেয়ার পার্সেন্টেজের কথা মাথায় রাখলে চলবে না, ক্লাবকে কিন্তু ভালো ফল করানোটাও একটা কর্মকর্তাদের বড় দায়িত্ব।
সেই জায়গায় দাঁড়িয়ে এই সাচি গ্রুপ এবং বাংকার হিল যে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যদি ভালো প্লেয়ার না আনে, তাহলে কিন্তু এই কথাটা জোরালোভাবে উঠে যাবে যে মহামেডান টিমকে কি এরা আদৌ ইনভেস্ট করতে চায় কি ইনভেস্ট করতে চায় না। যদি করতে না চায় তাহলে করার দরকার নেই, মহামেডান টিম এমনি খেলুক তাও ভালো। নতুন করে আবার ইনভেস্টার জোগাড় করার কথা ভাবতে হবে যারা অরিজিনালি এই মহামেডান টিমকে ইনভেস্ট করতে চায় এবং সত্যিকারের মহামেডান টিমকে ভালো কিছু করে দেখাতে চায়। যদি এই মেন্টালিটি থাকে এই ইনভেস্টারের, তাহলে কিন্তু অবশ্যই এই জিনিসটাকে ফলো করতে হবে যে আগে পরিষ্কার হতে হবে যে তারা ইনভেস্ট করতে চায় কি না। না হলে মহামেডানকে বেকার শুধু শুধু একটা ইনভেস্টারের অজুহাত দেখিয়ে রেখে দেওয়ার কোনো মানে হয় না। এই শোনা গেছিলো সাচি গ্রুপ একটা বড় ইনভেস্টার এসেছে, এরা ভালো পয়সা ইনভেস্ট করবে প্লেয়ারদের পেছনে, কিন্তু এখনও অবধি আমরা সেই রকম কোনো দৃষ্টিভঙ্গি ক্লাবের তরফ থেকে দেখতে পাচ্ছি না। বিষয়টা খুবই গুরুতর, কারণ মহামেডান টিম যেহেতু কোনো ম্যাচে গোল করতে পারছে না, এটা মহামেডান টিমের কিন্তু একটা বিগ বিগ প্রবলেম ইস্যু হিসেবে দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সময় যদি ইনভেস্টার এবং club কর্মকর্তারা টিমকে শক্ত হাতে না ধরে তাহলে আর কোন সময় ধরবে? এই সময়টাই তো দেখতে হবে যে প্লেয়াররা কেন খেলতে পারছে না, যেই প্লেয়ারদের আমরা এনেছি সেই প্লেয়াররা কী মানের প্লেয়ার, তারা আদৌ স্ট্রাইকিং পজিশান থেকে গোলই করতে পারছে না। যে স্ট্রাইকারটা আমাদের টিমে ছিল, বিশেষ করে ডেভিডের কথা বলতে হবে, ডেভিড কিন্তু একটা ইন্ডিয়ান স্ট্রাইকার ছিল, সেই স্ট্রাইকারটাকে আমরা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে কি করলাম না একটা বিদেশি স্ট্রাইকার আনলাম, সে এই ডেভিডের থেকেও বাজে, সে ডেভিডের জায়গাটা নিতেও পারলো না। ডেভিড তাও তো গোল করতো, এবং দেখা গেছে যে এই ডেভিড ইস্টবেঙ্গলের জার্সিতেও যতই কম টাইম পাক না কেন সে কিন্তু নেবে গোল করেছে। কিন্তু এই মহামেডান টিমে যারা এসেছে তাদের স্কোর শিটে একটাও নাম নেই যে গোল করেছে বলে। সেই জিনিসটা কিন্তু মহামেডান কর্মকর্তারা ভালোভাবে দেখা উচিত যে তারা যে প্লেয়ারগুলো ভালো ছিল তাদেরকে অন্য ক্লাবে পাঠিয়ে নতুন করে যেসব প্লেয়ারকে নিয়েছে তারা একদমই খেলতে পারছে না, তার বদলে অন্য প্লেয়ার আনাটা club কর্মকর্তাদের কিন্তু বিশেষ দায়িত্বর মধ্যে পড়ে। সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল না এলে কোনোদিনও ম্যাচ জেতা যায় না, এটা একদম বাস্তব সত্য, এর মধ্যে কোনো জল মেশানো কিছু নেই। তাই সেন্টার ফরওয়ার্ড পজিশানটা কিন্তু অবশ্যই ভালো আনতেই হবে এবং এই যে আনা হয়েছে এদেরকে অবিলম্বে বিতাড়িত করে নতুন সেন্টার ফরওয়ার্ডকে ঢোকাতেই হবে। তো এই দায়িত্বটা club ইনভেস্টার এবং club কর্মকর্তাদের। club কর্মকর্তারা না বুঝলে কিন্তু এটা পরবর্তীকালে অন্যরকম কিন্তু হতে পারে। সমর্থকদের মন যদি একবার ভাঙতে শুরু করে, সমর্থকরা যদি একবার রেগে ওঠে, মহামেডান সমর্থকদের আমরা দেখেছি যে মাঠের মধ্যে এক এক সময় সমর্থক সমর্থকের মধ্যে মারপিট করে ফেলতে, তারা খেলাটাকে কতটা ভালোবাসে এবং টিমটাকে কতটা ভালোবাসে এর থেকেই কিন্তু বোঝা যায়। সেই জিনিসটা কিন্তু কর্মকর্তাদের মূল্য দিতে হবে, কারণ তাদের ইমোশানের মূল্য আছে। তারা খেলা দেখতে যায় মানে হার দেখতে নয় বা ড্র করা এই সব দেখতে নয়, তারা কিন্তু জয় দেখতেই যায়। এই কথাটা ভালোভাবে বুঝে নেওয়ার দরকার আছে। এবং উইন্টার ট্রান্সফার উইন্ডোতে অবশ্যই একটা তো ভালো বিদেশি প্লেয়ার এবং একটা ইন্ডিয়ান স্ট্রাইকার আর একটা বিদেশি স্ট্রাইকার অবশ্যই দরকার আছে এই টিমটায়। না হলে কিন্তু এই টিমটাকে কোনো মতেই একটা লড়াকু টিম হিসেবে গড়ে তোলা সম্ভব নয়। এই জিনিসটা মাথায় রাখা উচিত কর্মকর্তা, টিম ম্যানেজমেন্ট এবং ইনভেস্টার প্রত্যেককেই। তাই বলবো যে আগামী দিনে মহামেডান কোন দিকে যাচ্ছে এটা আমাদের নজরে থাকবে, দেখা যাক কি হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।